হ্যালো বন্ধুরা, আজকে যেসব প্রশ্নগুলি রয়েছে তাদের মধ্যে কয়েকটি হলো, কি খেলে নাক ডাকা দ্রুত বন্ধ হয়? কোন ডাল বেটে মুখে লাগালে মুখ দ্রুত ফর্সা হয়? কি খেলে দ্রুত ভুঁড়ি কমে? কী রোগ হলে মানুষ সামান্য রক্ত দেখলেই অজ্ঞান হয়ে পড়ে যায়? ট্যাক্সির রং হলুদ হয় কেন? এই রকম সব অজানা প্রশ্ন ও উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলে যাচ্ছে আজকে আমাদের প্রথম প্রশ্নে, কোন পাতার রস খেলে পেট ব্যথা কমে? অপশান তুলসী পাতা, বেল পাতা, থানকুনি পাতা, লেবু পাতা। সঠিক উত্তরটি হয়ে যাবে থানকুনি পাতা। পরবর্তী প্রশ্ন, কী রোগ হলে মানুষ সামান্য রক্ত দেখলেই অজ্ঞান হয়ে যায়? হোমোফোবিয়া, সাইনোফোবিয়া, ফটোফোবিয়া, মুসোফোবিয়া। সঠিক উত্তরটি হয়ে যাবে হোমোফোবিয়া। রক্ত দেখলেই আতঙ্কিত হয়ে পড়া এক ধরনের ফোবিয়া, একে হোমোফোবিয়া বলা হয়ে থাকে। ডাক্তারি পরিভাষাকে বলা হয় ভ্যাসোভাগাল সিনকোপ বা নিউরোকার্ডিওজেনিক সিনকোপ। সারা পৃথিবীর মোট জনসংখ্যার এক দুই শতাংশ মানুষ এই হোমোফোবিয়ায় ভোগেন। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে, খাবার খাওয়ার পর আমাদের কতক্ষণ পর জল খাওয়া উচিত? অপশান দশ মিনিট, কুড়ি মিনিট, তিরিশ মিনিট, পঁয়তাল্লিশ মিনিট। সঠিক উত্তরটি হয়ে যাবে তিরিশ মিনিট। খাবার খাওয়ার পর তিরিশ মিনিট পর জল পান করতে হয়। চলছে পরবর্তী প্রশ্নে, কী খেলে নাক ডাকা দ্রুত বন্ধ হয়? অপশান লবঙ্গ, হিং, এলাচ, তেজপাতা। সঠিক উত্তরটি হয়ে যাবে এলাচ। এলাচ খেলে দ্রুত নাক ডাকা বন্ধ হয়ে যায়। ঘুমানোর আগে এক কাপ এলাচ চা খেলে দারুণ উপকার মেলে। এই চায় থাকা উপকারী উপাদানটি নাকের ভিতরে বাধা সরিয়ে শ্বাস প্রশ্বাসের প্রক্রিয়া স্বাভাবিক করতে বিশেষ ভূমিকা নেয়। পরবর্তী প্রশ্ন, চা খাওয়ার আগে জল না খেলে কোন রোগটি হয়? অপশান হাঁপানি, আলসার, ডায়রিয়া, নিউমোনিয়া। সঠিক উত্তরটি হয়ে যাবে আলসার। পরবর্তী প্রশ্ন, কোন ডাল বেটে মুখে লাগালে মুখ দ্রুত ফর্সা হয়? অপশান ছোলার ডাল, মুগ ডাল, খেসারির ডাল, মসুর ডাল।
সঠিক উত্তরটি হয়ে যাবে মসুর ডাল। মসুর ডালে ফেস প্যাক ব্যবহার ত্বক হয় আরও ফর্সা। এটি ব্যবহারে ত্বকে জমে থাকা ময়লা বের হয়ে যায়, কারণ এতে থাকে vitamin B one, vitamin K ও ভিটামিন এ। চলো পরবর্তী প্রশ্নে, কোন দেশে প্রতি বছর একবার করে মাছের বৃষ্টি হয়? Option America, Japan, Honduras, Philippine. সঠিক উত্তরটি হয়ে যাবে হন্ডুরাস। পরবর্তী প্রশ্ন, কি খেলে দ্রুত ভুঁড়ি কমে? অপশান শসা, লেবুর রস, মধু, গ্রিন টি। সঠিক উত্তরটি হয়ে যাবে গ্রিন টি। গ্রিন টিতে অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যায়, যা মেটাবলিজম বাড়ায়। গ্রিন টিতে ফ্যাটের পরিমাণ খুবই কম, যা শরীরের জন্য স্বাস্থ্যকর এবং এটি ওজন কমাতেও সাহায্য করে। পরের প্রশ্ন, কোন মাছ খেলে মদের থেকেও বেশি নেশা হয়? অপশান টোনা মাছ, পাঙাশ মাছ, সারপা ও সালপা মাছ, জিওল মাছ। সঠিক উত্তরটি হয়ে যাবে সারপা ও সালপা মাছ। আজকে আমাদের শেষ প্রশ্ন, ট্যাক্সির রং হলুদ হয় কেন? ট্যাক্সিতে হলুদের রং দূর থেকেই খুব সহজেই দৃষ্টি আকর্ষণ করে। এছাড়াও বৃষ্টি ও অতি ভারী বৃষ্টিতেও হলুদ কালার দিয়ে ট্যাক্সি চিনতে অসুবিধা হয় না। এমনকি যানবাহনে প্রচুর ভিড়েও হলুদ ট্যাক্সিকে খুব সহজেই লক্ষ্য করা যায়। তাছাড়া শীতের মৌসুমিতে প্রচুর কুয়াশার আবির্ভাবকে অনেক সময় কোনো কিছুই লক্ষ্য পড়ে না, সেখানে হলুদ ট্যাক্সি কিন্তু খুব সহজেই দেখতে পাওয়া যায়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এই ধরনের নিত্য নতুন জিকে পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, সঙ্গে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ।